আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি আপনারা আপনাদের জিমেল আইডির পুরনো পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাও কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন যদি আপনাদের ফোনে জিমেল আইডি লগ ইন করা থাকে। তো কীভাবে আপনারা আপনাদের ফোনে জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পাবেন বা আপনাদের নামের ফার্স্ট লেটার দেখতে পাবেন। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেই জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই, তো আমি এখান থেকে এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার আপনার উপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাদের জিমেল আইডি উপরে এখানে দেখতে পাবেন। আর আপনাদের জিমেল আইডি ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন, ম্যানেজ your Google account. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন, সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনার সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড। তো আপনার পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের কাছে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে বা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ডটি চাইবে। যদি আপনাদের কাছে আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড চেয়ে থাকে, তো আমার কাছে দেখুন লক স্ক্রিন পাসওয়ার্ড চাইছে, তো আমি ধরুন লক স্ক্রিন পাসওয়ার্ড এখানে দেবো না, আমার কাছে ধরুন জিমেল আইডি পাসওয়ার্ড চাইছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কী করতে হবে, নিচে এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করতে হবে। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আবার আপনাদের এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করতে হবে। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আপনাদের সামনে নিউ পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। তো এই বক্সে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। একটা তো বলে রাখি, এখানে দেখুন মেনশন করা রয়েছে পাসওয়ার্ড কিন্তু মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, আর পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আপনাদের কিন্তু জিমেল আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।